নাস্তিক হবে না, আপনার ছেলে মোরতাদ হবে না, আপনার ছেলে কোরআন বিরোধিতা করবে না, আপনার ছেলে ওলামায়ে কেরামের বিরোধিতা করবে না, আপনার ছেলে মসজিদ মাদ্রাসার বিরোধিতা করবে না। আমরা যখন মুসলমান, আমাদের আগামী দিনের প্রজন্মকে এভাবে আপনার আমাদের স্বপ্ন রেখে তুলতে হবে। সেই হিসাবে আমরা যত বাড়ি ঘরে আমাদের ছোট বাচ্চারা আছে, এগুলো আমরা মাদ্রাসায় ভর্তি করাই দেব। মাদ্রাসা চলাকালীন অনেক কার্যক্রম হয়ে যায়। হুজুর, আমার ছেলে কিভাবে হাফেজ হবে, কিভাবে আলেম হবে, কিভাবে শিক্ষাবিদ হবে? একটা কথা জানা রাখতে হবে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। জাননেওয়ালা না জাননেওয়ালা কখনো এক বরাবর হতে পারে না। যে জানে যে জানে না কখনো এক বরাবর হবে না। আপনার ছেলে মাদ্রাসায় দিছেন, আপনার ভাই মাদ্রাসায় দিছেন, আপনার চোখ আমাদের দিকে আছে বিদায় আমাদের দোষ আপনারা অনেক দেখতেছেন। দোষ দেখে কিন্তু সমালোচনা করবেন না। মানুষ বলতেই দোষ, কোনো মানুষ বলতে পারবে না আমার কোনো দোষ নাই, কোনো দোষ নাই এটা বললে আপনার ফেরেশতা হতে হবে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, দুর্বল করে সৃষ্টি করেছেন। আমাদের বাপ আদম হতে ইলা ইয়াউমিল কিয়ামা পর্যন্ত যত মুসলমান আদমের সন্তান আসবে, ওদের কিছু না কিছু একটা না একটা দোষ থাকতে পারে। কারণ আল্লাহ তাআলা দুইটা পথ বাছাই করছে, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা জান্নাতের রাস্তা, একটা জাহান্নামের রাস্তা। দোনোটা কেন করছে? এটা তো এটা দোনোটা বানাইছে, দোনোটা সৃষ্টি করছে স্বয়ং রব্বুল আলামিন। তাহলে উনি জানে আমার বান্দাদের দোষ থাকবে, সেজন্য আমরা দোষ তালাশ করব না, আমরা গুণ তালাশ করব, তালাশ করব। আমরা দোষ তালাশ করে সমালোচনা করব না। কোন অবস্থাতে ওস্তাদের মানহানি কথাবার্তা বলা যাবে না। আপনাদের যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। মাদ্রাসার কর্তৃপক্ষ, আমরা যখন দায়িত্বশীল হিসাবে আসি, সবাই আমাকে চিনেন, আমিও আপনাদেরকে চিনি।
আমার সাথেই সরাসরি কথা বলবেন, কোন অবস্থাতে যাতে কোনো ওস্তাদের মনে যাতে আঘাত না আসে। কোন আপনার ছেলেকে আপনার ভাইকে পড়াইছে, কিন্তু এরপর যদি কোনো কারণে আপনার কালচারে এবং আপনার ছেলে মেয়ের কালচারে যদি ওস্তাদের মনে আঘাত লেগে যায়, ওই ছেলের কখনো ভবিষ্যৎ জীবন ভালো হবে না। উনি হাফেজ হবে না, আলেম হবে না। কোনো কারণে যদি হাফেজ আলেম হয়, উনি কিন্তু ওনার ওই পড়াশোনা দিয়ে কোনো কাজ হবে না। দেখবেন উনি একদিন রোড মাস্টার হয়ে যাবে, দেখবেন উনি একদিন এমন কালচার কর্নেওয়ালা হবেন, আপনি কিন্তু সহ্য করতে পারবেন। সেই হিসাবে কোন অবস্থাতে কোনো ওস্তাদের সাথে ঝগড়া বিবাদ, মারামারি, মানহানি, অঙ্গহানি, ইজ্জত নিয়ে কোনো কথা বলা যাবে না। যদি আপনার ছেলের যদি ভবিষ্যৎ চান আপনি, অ্যাক্সিডেন্ট যখন গাড়ি চলবে অ্যাক্সিডেন্ট হবে। এক কোটি টাকা দিয়ে একটা প্লাডো গাড়ি কিনছে, উনি কি বলতে পারবে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না? আশি লক্ষ টাকা দিয়ে জিএমসি গাড়ি গাড়ি উনি রোডে দিছে, বলতে পারবে না উনি আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না? টাকা যত থাকুক না কেন গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, এটা কিন্তু আপনার কিন্তু কি রাখতে হবে। সেই হিসাবে আমাদের দিকে সমস্ত বেদিন তাকায় থাকছে, আমাদের সজাগ হতে হবে, আমাদের সজাগ হতে হবে। বেদিন কিভাবে ইসলামকে নির্মলভাবে হত্যা করবে আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে সমস্ত বেদিন কিন্তু বসে আছে, ওদের মসনদে বসে আছে। এখন যদি আমি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলি, লর বিরুদ্ধে কথা বলি, এখন যদি আমি কোন কুলঙ্কার নাস্তিকের বিরুদ্ধে কথা বলি, আমার পিছে লাগা থাকে। আমরা, আমি আর আপনি যদি মুসলমান হওয়ার পর সামান্যতম তুচ্ছ যদি দুধ যদি হজম করতে না পারি, ওই বেদিনেরা কিভাবে হজম করবে আমাদের দোষ? সেই হিসাবে আমাদের সজাগ থাকতে হবে। আপনার সন্তান আমার সন্তান, যে উকিলকে হত্যা করেছে, শহীদ করেছে, দেখছেন, শুধু মোবাইল নিয়ে বসে থাকলে হবে না, এটা নিয়ে বিবেচনা করতে হবে। মহিলাদের দায়িত্ব এটা।